আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো পেয়ারা। এই পেয়ারাগুলা কীভাবে সংরক্ষণ করবেন বা কীভাবে পেয়ারাগুলা যত্ন নেবেন সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো। আর আগামীকাল এটার পরিচর্যা এবং কিভাবে পলিব্যাগ করা যায় সেই চিন্তা ভাবনা করবো, সেটা অবশ্য ভিডিও দেখাবো। আজকে হচ্ছে প্রথম দেখাবো পেয়ারা গাছগুলোর কী অবস্থা। তো দর্শক, পেয়ারা কিন্তু ধরছে মাশাআল্লাহ, ভালোই ধরছে গাছে। এগুলো অবশ্য অনেক বড় হয়, অনেক বড় হয়। রোগ বালাই অবশ্য এখনো আক্রমণ করে নাই। পেয়ারাগুলো সাইজে মোটামুটি বড়ই আছে। এগুলো অবশ্য এক কেজি উপরে হবে। আর এখন অবশ্য খাওয়ার উপযোগী হয় নাই। এই জায়গায় কিন্তু একটা বড় হয়েছে দর্শক, এই যে এই যে একটা কিন্তু বড় হয়ে গেছে সাইজে, কিন্তু এটাই বড়। আরো সময় লাগবে, যেহেতু
ওই যে উপরে গুলো বড় আছে।
যেহেতু পেয়ারাগুলো অবশ্য অনেক বেশি পেয়ারা না, এগুলো অবশ্য হাইব্রিড জাতের পেয়ারা। সেক্ষেত্রে দেখেন পেয়ারা কিন্তু পুরা গাছটা কিন্তু ভরে গেছে। গাছের তুলনায় অবশ্য পুরা গাছটা ভরে গেছে পেয়ারা দিয়ে। এই জায়গায় একটা গাছ আছে, আর একটা গাছ আছে, এই যে একটা, এই জায়গায় একটা গাছ আছে, এই জায়গায় একটা গাছ আছে। এটা গাছটা কিন্তু পুরোটাই পেয়ারা। ওইটার তুলনায় এটা কিন্তু তুলনামূলক কম। তো অবশ্য পেয়ারাগুলা পলিব্যাগ আজকেই সংগ্রহ করব। পলিব্যাগ সংগ্রহ করে পলিব্যাগ সংগ্রহ করে এটা অবশ্য পলি পলি ব্যবহার করব। এটা অবশ্য সাইজে ছোট, এটা আরও পরে করব। আর এই যে যেগুলা সাইজে বড় হয়েছে, যেমন এই যে এই এই পেয়ারাটা, এই পেয়ারাটা কিন্তু বড় হয়েছে। এই পেয়ারাটা অবশ্য পলিব্যাগ করার এখন অবশ্য সময়। আর যেগুলা এখনো ছোট আছে এগুলো অবশ্য পলিব্যাগ এখন করা যাবে না। তারপরে পলিব্যাগ আমি যত চেষ্টা করবো। এই দেখেন অনেক বড় বড় হয়েছে এখানে,
এই যে।
হ্যাঁ ওই যে ডালটা দেখেন অনেক বড় বড় হয়েছে। এটা অবশ্য মই দিয়ে উঠে এটা পলিব্যাগ পলি করবো ইনশাল্লাহ, দেখাবো। দর্শক, আগামীকাল পুরা ভিডিও আসবে পলিব্যাগ করার জন্য। আর আজকে এই পর্যন্ত দেখালাম যে পেয়ারা অবশ্য আমার বাড়ির পাশ দিয়ে অবশ্য আরও আছে, তো সেগুলো অবশ্য পলিব্যাগ করাবো। পলিব্যাগ করালে পুরো ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।